নমস্কার বন্ধুরা, Rokey Kitchen-এর তরফ থেকে সকলকে স্বাগত জানাচ্ছি। আবার একটা Recipe আপনাদের মাঝখানে শেয়ার করতে চলেছি, সেটা হচ্ছে আলু দিয়ে বাইন মাছের ঝোল। তাহলে চলুন দেখে নেওয়া যাক আজকের Recipe। এখানে ওভেনে একটা কড়াই বসিয়ে তাতে দিয়ে দিয়েছি খুব সামান্য পরিমাণে তেল। তেলের মধ্যে দিয়ে দিয়েছি হাফ চামচ মতো হলুদ গুঁড়ো। এখন এখানে কেটে রাখা, ভালো করে ধুয়ে রাখা বাইন মাছ আমি ছেড়ে ভেজে নেবো। অনেকে পাকাল মাছ বলে থাকেন, তো একটু ভালোভাবে ভেজে তুলে নেবো একটা পাত্রে মাছগুলো। মাছগুলো ভেজে তুলে নিয়েছি একটা পাত্রে। খুব অল্প তেলে কিন্তু আজকে রান্না করে দেখাবো, তার জন্য আর কড়াইতে তেল ব্যবহার করলাম না। এখন এই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি একটা তেজপাতা, কিছুটা কালো জিরে ফোড়ন দিয়ে দিচ্ছি। টুকরো করে রাখা আলু একদম সরু সরু করে খোসা ছাড়িয়ে ভালো করে দিয়ে পরিষ্কার করে নিয়েছি আলুটাকে। এবার একটু নেড়ে চেড়ে নেবো, কারণ অনেকের বাড়িতে কিন্তু অসুস্থ রুগী বা ছোট বাচ্চা থাকলে এই মাছ খাইয়ে থাকে, তাদের জন্যই আমি খুব অল্প মশলা দিয়ে এই মাছটা রান্না করে দেখাচ্ছি। যদি আমার এই Recipe আপনাদের ভালো লেগে থাকে, আপনারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। আর এরকমভাবে একবার আলু দিয়ে বাইন মাছের পাতলা ঝোল রান্না করে খেয়ে দেখবেন, আশা করি ভীষণ ভালো লাগবে। আলুটা একটু নেড়ে চেড়ে নিয়েছি তেলের সাথে। এখন এর মধ্যে দিয়ে দেবো হাফ চামচ মতো জিরের গুঁড়ো। আপনারা কিন্তু বুঝে ব্যবহার করবেন, যেহেতু কাছে কিন্তু বাইন মাছটা খুব অল্প পরিমাণে আমি রান্না করছি। দিয়ে দিচ্ছি 1 চামচ হলুদ গুঁড়ো, দিয়ে দিচ্ছি খুব অল্প পরিমাণে একটু লঙ্কার গুঁড়ো। বাচ্চারা খেলে কিন্তু এটা ব্যবহার করবেন না, যেহেতু বড়রা যখন খাবেন একটু লঙ্কার গুঁড়ো ব্যবহার করবেন, নাহলে অতটা স্বাদ আসবে না। দিয়ে দিচ্ছি খুব অল্প পরিমাণে গোলমরিচের গুঁড়ো। দিয়ে দেব পরিমাণ মতো লবণ, যতটা ঝোল রাখবেন সেই বুঝে লবণ ব্যবহার করবেন। আর দিয়ে দেব খুব অল্প পরিমাণে একটু আদা বাটা। এখন ভালোভাবে সবগুলো উপকরণ একসাথে কষিয়ে নেব। মশলাটা কিন্তু ভালোভাবে কষানো হয়ে গেছে আলুর সাথে। এখন এর মধ্যে দিয়ে দেব জল পরিমাণ মতো। যারা ভালো কালার আনতে চান তারা কিন্তু একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো ব্যবহার করতে পারেন। আর যাদের বাড়িতে কোনো অসুস্থ কোনো লোকজন থেকে থাকে বা ছোট বাচ্চা থেকে থাকে তাদের এটাই ঠিকঠাক, আর কালারের কোনো দরকার নেই। এখন দিয়ে দিচ্ছি ভেজে রাখা বাইন মাছ, ঢেকে দিচ্ছি 5 মিনিটের জন্য। ঢাকনাটা তুলে দিচ্ছি।
আলুটা খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে আর মাছের ঝোলটাও কিন্তু হয়ে গেছে। নামিয়ে নিচ্ছি, ঢেলে দেবো একটা পাত্রে। দেখা হবে পরের ভিডিওতে নতুন কোনো রেসিপি নিয়ে। ধন্যবাদ।